আসসালামু আলাইকুম, জান্নাত কালেকশন থেকে আবার নিয়ে আসলাম আজকে ভাইরাল তানাবানা শাড়ি। এগুলো একবারে বর্তমানে একবারে ট্রেন্ডিং একটা শাড়ি, একবারে বর্তমানে ভাইরাল এক কালার উপর তানাবানা শাড়িগুলো। তো এই শাড়ির উপর আজকে হোলসেল প্রাইস দিব। তো এই শাড়িগুলো আপনারা হোলসেলে কিনতে চাইলে অবশ্যই আমাদের শপে আসতে হবে। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট, তিনতলায় 22 নম্বর দোকান। আর যদি আপনারা অনলাইন থেকে কেনাকাটা করতে চান অবশ্যই অনলাইনে আপনাদের ক্যাপশনে গেলে নাম্বার পেয়ে যাবেন। আমি একটা শাড়ি খুলে দেখাবো, বাকিগুলো ভাজে ভাজে দেখাবো। যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিয়ে বিকাশ করবেন। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আগে ডেলিভারি চার্জটা জাস্ট বিকাশ করলে তাহলে শাড়িগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। তো একটা শাড়ি খুলে দেখাচ্ছি আর বাকিগুলো ভাজে দেখাচ্ছি। এগুলো কিন্তু পিওর আইটেম, খুবই সফট ভাইরাল তানাবানা শাড়ি, ইন্ডিয়ান হোলসেল প্রাইসে দিচ্ছি। এ দেখেন একটা শাড়ি খুলে দেখা আর বাকিটি ভাজে দেখা দিচ্ছি। এই দেখেন আঁচলটা কত গর্জিয়াস মিনাকারি, এটা স্টোন ওয়ার্কের উপর টার্সেল পাচ্ছেন। এটা মেরুন কালারটা, এটা আঁচলটা থাকবে আর ফুল বডি থাকবে। এটা দেখেন ফুল বডিটা দেখছেন, এগুলো pure item, twin colour shining viral তানাবানা, যেটা অরিজিনাল ইন্ডিয়ান তানাবানা শাড়িগুলো। আর সাথে ব্লাউজ পাচ্ছেন অনেক বড়, এটা ব্লাউজটা থাকছে। তো এই শাড়িগুলো অফার আজকে দিচ্ছি মাত্র 5000 টাকা। এগুলো কিন্তু একবারে ভাইরাল তানাবানা, একবার হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 5000 টাকা। দেখেন এই একটা কালার আছে sea green colour, peacock blue, এই একটা কালার আছে, প্রাইস থাকছে 5000। এই একটা আছে জাম কালার, এই একটা আছে জাম কালার উপর, প্রাইস দিচ্ছি মাত্র 5000 টাকা। এই একটা কালার আছে সি গ্রিন কালার, তো সি গ্রিনটাও পাচ্ছেন মাত্র 5000 টাকা। তো এই শাড়ির প্রাইস আজকে অফ হোলসেল প্রাইস থাকছে 5000 টাকা। আমাদের শপে এসে যদি কেনাকাটা করতে চান আমাদের শপে চলে আসেন। আর যদি যারা শপে আসতে পারবেন না তারা চাইলে অনলাইন থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। ঢাকার মধ্যে 80 টাকা থাকবে, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে হোম ডেলিভারি নিতে পারবেন। তো এগুলো হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র 5000 টাকা। তো যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটি লাইক শেয়ার ফলো করে রাখবেন। এই দেখেন আমাদের শপে কিন্তু আরও বিভিন্ন ধরনের অনেক শাড়ি আছে, যা যেটা লাগবে চলে আসবেন আমাদের শপটিতে। এই দেখেন আমাদের কিন্তু লেহেঙ্গা আছে, অনেক লেহেঙ্গা আছে, চলে আসবেন। তো আমাদের কিন্তু প্রতিদিনই নতুনত্ব ভিডিও দেওয়া হয়, আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, প্রত্যেকটা ভিডিও দেখবেন, তাহলে নতুনত্ব অফারের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনারা। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।